রুবা ১১ বছরের এক প্যালেস্টিনিয়ান মেয়ে, থাকে গাজার এক ছোট ঘনবসতিপূর্ণ মহল্লায়। শুরুটা ছিল এক সাধারণ সকাল। রুবা প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে স্কুল ব্যাগ গোছাচ্ছিল। যদিও গাজায় স্কুল চালু থাকত কখনো কখনো, বিদ্যুৎ থাকত না, পানি ছিল অল্প, তবুও রুবা পড়তে ভালোবাসত। তার স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার হবে, যাতে যুদ্ধ বিধ্বস্ত মানুষদের সাহায্য করতে পারে। সে জানত বাইরে ইসরায়েলি ড্রোনের শব্দ প্রায় সবসময়ই শোনা যায়, কিন্তু তেমন কিছু হবে না, এমনটাই সবাই ভাবত। ৭ অক্টোবর ২০২৩, শান্তির ভাঙন। সেই দিন সকালে হঠাৎ গাজা শহর জুড়ে হুলস্থুল পড়ে গেল। রকেট, রকেট! রাস্তায় লোকজন দৌড়াতে শুরু করল। হামাস হঠাৎ করে ইসরায়েলের দিকে শত শত রকেট ছুড়ে দিয়েছিল এবং সশস্ত্র যোদ্ধারা সীমান্ত পার হয়ে ইসরায়েলের ভেতরে ঢুকে পড়ে। ইসরায়েলে বহু মানুষ নিহত ও আহত হন। প্রথমবারের মতো বহু বেসামরিক ইসরায়েলিকে হত্যা করা হয়। যুদ্ধ শুরু হয়। ইসরায়েল যুদ্ধ ঘোষণা করে। রুবার বাবা বললেন, এই যুদ্ধ আগের চেয়ে অনেক বড় হবে। বেশি কিছু বলার আগেই ইসরায়েলের বিমান গাজার আকাশে গর্জে ওঠে। মুহূর্তেই রুবার পাড়া কেঁপে উঠল। বিস্ফোরণে পাশের বিল্ডিংটি ভেঙে পড়ল। চারদিকে ধোঁয়া, ধ্বংস আর কান্নার শব্দ। আশ্রয় ও হাসপাতাল। রুবার পরিবার প্রাণ বাঁচাতে একটি স্কুলে আশ্রয় নেয়, যেটি জাতিসংঘ পরিচালিত। সেই স্কুলেই একদিন রুবার ছোট ভাই ইহসান অসুস্থ হয়ে পড়ে। ওকে হাসপাতালে নেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু রাস্তায় ছিল ধ্বংসস্তূপ। হাসপাতালে কোনো ওষুধ ছিল না, বিদ্যুৎও ছিল না। মা, আমি ভালো হয়ে যাব তো? এহসানের কণ্ঠ কাঁপছিল। রুবা কিছু বলতে পারছিল না। সেই একরাশ প্রশ্ন। রুবা জানত না কেন যুদ্ধ হল। সে শুধু জানত, যুদ্ধ মানে স্কুল বন্ধ, বন্ধুদের হারানো, বিদ্যুৎ নেই, পানি নেই। বাবার মুখে চাপা আতঙ্ক, মায়ের চুপচাপ কাঁদা। রুবা বারবার নিজেকে জিজ্ঞাসা করত, আমরা কি শুধু ফিলিস্তিনি বলেই এত কষ্ট পাচ্ছি? আমার মতো ইসরায়েলের শিশুরাও কি আজ ভয় পাচ্ছে? এখনও কেউ কি শান্তির স্বপ্ন দেখে? গল্পের শেষ, কিন্তু যুদ্ধের না। ২০২৪ সালের মাঝামাঝি এক রাত, আকাশে বোমা নেই, ড্রোন নেই। রুবা তাকিয়ে আছে আকাশের দিকে। তার চোখে জল, বুক ভরা স্বপ্ন। একদিন যুদ্ধ থামবে, একদিন গাজা আবার গাইবে ভালোবাসার গান।